জানেন তো প্রত্যেকটা জিনিস আপনাদের সঙ্গে যেহেতু শেয়ার করছি, এই যে পেঁপে গাছটা শেয়ার করলাম, এই পেঁপে গাছটা এর এর পাশেই একটা বড় সাইজের পেঁপে গাছ ছিল, যার ফলন প্রচুর হয়েছে, প্রচুর সারা বছর দিয়েছে, কিন্তু পেঁপে গাছটা গোড়ায় জল বসে মরে গিয়েছে। গিয়ে ওই ছোট পেঁপে গাছটা হয়েছে, প্রচুর পেঁপে হয়েছে ছোট ছোট। তবে নিজেদের গাছের পেঁপে যখন টাটকা মাছ দিয়ে ঝোল করা হয় ভীষণ ভালো লাগে। একটা পেড়ে নিয়ে এসে সেটা ঝোল করতে ভীষণ ভালো লাগে আমার। তাই আমাদের গাছে যেটুকু হয় আমার খুব ভালো লাগে। আর এই যে মাছের ঝাল, এটা মানে একেবারে থপথপে করে যে মাছের ঝালগুলো হয় তার থেকে ওর অফিস যাওয়ার সময় দেখবেন এইরকম একটা হালকা পাতলা ঝোল একটু লেবু চিপিয়ে দিয়ে খেলে খুব ভালো লাগে। আর মাছের ঝালের সঙ্গে আমি কি দিয়েছি মশলা সেটা অবশ্যই বলে দেবো। আর এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা দেশি লাউ দিয়ে মুগ ডাল recipe আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি। আর এই যে মুসুরের ডাল, এটাও মানে শেয়ার করিনি, অবশ্যই এটা আমি মশলা কী দিয়েছি বলে দেবো। আর আজকে থালাতে কী কী থাকছে দেখতে থাকুন। প্রথমে গরম গরম বাটি চাপা ভাত নিয়ে নিলাম, আর তারপরে নিয়ে নিচ্ছি শশা। এই শশাটা খোসা অবশ্য ছাড়াইনি, তবে একটু সামান্য সাইডটা চেঁচে নিয়েছি। নিয়ে তারপরে লেবু নিয়ে নিচ্ছি। লেবুটা ডালের সঙ্গেও খেতে হবে আর মাছের ঝালেও লেবু দিতে হবে। দু পিস লেবু নিয়ে নিলাম। আর ডিম সিদ্ধ নিয়ে নিচ্ছি একটা। আর ডিম সিদ্ধর সঙ্গে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনেকেই মানে কমেন্ট করেন যে কাঁচা লবণটা দেবেন না, অবশ্যই দেবেন না, যাদের প্রবলেম আছে দেবেন না। আমরা একটু বিট লবণ ছিটিয়ে দিয়ে ডিম সিদ্ধ খেতে পছন্দ করি, তাই দিয়ে দিলাম। ডিম সিদ্ধ নিয়ে নিচ্ছি। আর ছোট ছোট বাটা মাছ এনেছিল, সেই ছোট বাটা মাছ ঝাল করা যায়, যেমন আমি ওই জ্যান্ত মাছ দিয়ে প্রথমে যে ঝালটা দেখালাম, ওই ঝালটা কিন্তু আমি জ্যান্ত মাছ দিয়েই করেছি। ওই বাটা মাছ দিয়ে করলেও ওই মানে মশলা দিয়ে করবেন একই রকম সুস্বাদু হবে, খুব ভালো লাগবে। আমি ছোট বাটা মাছ বলে ওটা আমি মাছ ভাজা করেছি ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর এখানে কলমি শাক নিয়েছি, কলমি শাকটা পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, এটাও কিন্তু ভালো লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে করলে। আর তারপরে নিয়ে নিচ্ছি যে ডালটা, এই যে ডালটা আমি মশলা দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি আর পেঁয়াজ, এই ছিল ফোড়নে। আর তার আগে মুসুরির ডাল আর দেশি লাউটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এইভাবে রান্না করবেন, দেখবেন আর কিছুই দিতে হবে না, এর মধ্যে মিষ্টি জিরে কোনো কিছুই দিতে হবে না। রাঁধুনি দিয়ে করবেন, খুব ভালো লাগবে। আর তারপরে নিয়ে নিচ্ছি মাছের ঝাল। এই শুনতে মাছের ঝাল, কিন্তু কোনো গুঁড়ো লঙ্কাই দিইনি, আদা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। আর নামিয়ে নেওয়ার সময় একটা বাটনা দিয়েছি, সেই বাটনার মধ্যে রাঁধুনি, ধনে, জিরে আর সর্ষে পোস্ত এগুলো একসঙ্গে লবণ কাঁচা লঙ্কা দিয়ে বেটে নামিয়ে নেওয়ার আগে দিতে হবে। ভীষণ ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বের হয়। আর কেমন লাগলো জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।